দাঁড়াও। হ্যালো,
হ্যালো দুলাভাই,
হ্যাঁ কি অবস্থা?
এই তো ভালো, ভালো আছেন নে?
আছি, তুমি ভালো আছো নে কইলা?
আছি।
হম, আর রসের শালি রে শালি, বহুদিন কথা হয় না বার্তা হয় না, কাজে কর্মে থাকি।
তো কি আরে নামবেন দুলাভাই?
এই তো বলেছি। কই তুমিও তো আছে আছে আপু আছে, আপু কিয়া এই হিলা টিটা কিয়া বানারা বালা লাগে না তোমার বোনটনের হিলে কইছে না শালিরিকে ফোন দি।
আপু কন্যে?
তো তুমিও তো কই দুলাবারে ফোন টোন গিয়া দাও না ফিরি টিরি থাকলে। হ্যাঁ দুলাবার কে কেন মনে কয় না যে শালির লগে কথা কই বা শালিয়ে দুলাবাড়িকে মিস কল মারক?
কল তো মারবো দুলাভাই, শালিরা কিনলে মারতো।
না কলের কথা নয়, একে ওই টোড়া সিবি দিতে যে এই মিস কল মারলে তো হয় শালি ইয়ার দুলাভাই ব্যাক করমু। ইয়া হ্যালো,
জি।
কি লগে কথাবার্তা কনে কোন আবার চাইও?
না, এনে কেউ লগে কথা কই না, তবে এনে ফেসবুকে মানুষের লগে সেটমেট করে হেও মাঝে মধ্যে মন চাইলি।
এরই দুলাভাই আজও জোয়ান আছে, এত বাইরের মানুষের দিক কি দরকার, মানুষের এত এত লোক চ্যাটম্যান ম্যাটম্যান করবে কি দরকার? দুলাভাইরে কল দিবা, দুলাভাইয়ের লগে মেসেজ করবা, দুলাভাইয়ের লগে চ্যাটিং করবা, সমস্যা কি? দুলাভাই আজও হুঁচি গেছি নে, কত জোয়ান স্মার্ট রাঙ্গা রইসা। বাইরে এমু এমু করলে মনে করো যে মান সম্মান ইজ্জত সম্মান নষ্ট হইব। এ ঘরের মানুষ ঘরের জিনিস ঘরের কি আর বুঝিল বুঝিল।
হ্যাঁ বুঝছি,
আর দুলাভাই কি কই ইয়নো বুঝি, খালি সোজাসুজি কথা কইলে হইতো না, বিজ্ঞান বুঝতে হইব। দুলাভাইয়ের ভিতরে কি কর মনে কি কর হেগান বুঝতে হইব, ইশারা বুঝতে হইব। কি কর বুঝছো না?
হ্যাঁ বুঝছি তো।
কি বুঝছো তুমি? কষেও বুঝো না। ইয়া হ্যালো,
জি।
ঠান্ডা বা চলে আইও না একদিন,
আচ্ছা আমুয়ারি।
তুমি আইও নি ওই তোমার বোন জেঙ্গা থাকে না হেঙ্গা আইবা আরি, বুঝছো না? হেঙ্গা আই দুলাবাড়ি হিটা টিটা বানাই খাওয়াইবা, চাটা রান্ধি খাওয়াইবা। তোমার বোন
হ্যাঁ নাকি আম যাইব নাকি?
কি লাই আয় তোমার হাতের খাইতাম যাইয়ের আরে, তোমার হাতের রান্দা বা খাইতাম যাইয়ের আরে আতিক কে।
তো আমরা ভাই চলে ইয়ে নাই মানে বানাই খাওয়ামু।
তোমরা ভাই কি অশ্বর আইতাম নি?
আফারে লই আইবেন আরি।
তোমার আবার তো বিপদ বিপদ, তোমার আবার হলে গেলে তো মনে করো তোমার মধ্যে এমনও যেত না।
একা কি আয় যাবো না তুই আইবা?
আচ্ছা আয়ামরি।
এবার কাল্লা চলি আইও, সুযোগ করি কাল্লা আইও নি, রাতে এখন থাই যাইও।
আচ্ছা আচ্ছা দুলাভাই ঠিক আছে, আমি তো অশ্বরাতে তার নাম বলে আমু।
ইসা আমার আরেক বিপদের কথাও কন্যে আমুরে লই গিলাইও অশ্বর আইও অশ্বর। আচ্ছা তো ঠিক আছে, ইয়ার হইলো হইলো আইও, ইয়েতে না চোখে টোকে ঠরায় না কানও কম নেই, ইয়ে থাকো না নথাকন হেই।
আচ্ছা
আয় তোমারে সাইবেল্লা মনসার বুঝছো না, দেখছি যে বহুত দেরি ওর মাঝে শালে দুলো ভাই কত একটা রসের সম্পর্ক থাকে, তুমি কি খালি দূরে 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 থাকো, ভাই বোনের মতো থাকো।
এই দুলাভাই দুলাভাই আম্মু বলার আম্মু বলার রাখি এমনি হলদি কথা ঘুমায়।
হ্যাঁ ইজা আমার খালি দুই মিনিট কথা কইতাম গেল শান্তি নাই, খালি বিপদ চলি আই. আচ্ছা ধর রাখো রাখো, কল দিও কল দিও মিস কল দিও।
আচ্ছা আচ্ছা রাখি রাখি। আচ্ছা দিমু দিমু আমি টিয়া হারা নিয়ে।
আচ্ছা আন্টি বারোটা হারা দিও, তুমি মিস কল দিও।
আচ্ছা রাখি।
আচ্ছা।